কথায় কথায় সবার সামনে ছোট করে দেয় যে, সে তোমার বন্ধু নয়। বিপদের সময় হাত ছেড়ে দিয়ে যে চলে যেতে পারে, সে তোমার বন্ধু নয়। তোমায় ভালোবেসে যে অবহেলা করে, সে তোমার বন্ধু নয়। বারবার অপমান করে করে যে মিষ্টি মিষ্টি কথা বলে, সে তোমার বন্ধু নয়। তোমার সাফল্য দেখে যে তোমার সঙ্গে ভাব জমাতে আসে, সে তোমার বন্ধু নয়। বন্ধু হওয়া কি এতটাই সহজ? সবাই বন্ধু হয় না, কেউ কেউ হয়। আসল বন্ধু তো সেই যার দায়িত্ব আছে, কর্তব্য আছে, অধিকার আছে। আসল বন্ধু তো সেই যে শুধু মনে রাখে না, মনের মধ্যে রাখে। আসল বন্ধু তো সেই যে পাশে থাকার কথা বলে না, পাশে থাকার জন্যই থাকে। আসল বন্ধু তো।